সাতই নভেম্বর জাতীয় বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে বর্ণাঢ্য র্যালির আয়োজন করেছে শেখ মোহাম্মদ আবদুল্লাহ, সিরাজদিখান উপজেলা বিএনপি সভাপতি ও মুন্সিগঞ্জ এক আসনের বিএনপির মনোনীত প্রার্থী শেখ মোহাম্মদ আবদুল্লাহর নেতৃত্বে একটি বিশাল বড় একটি র্যালি সিরাজদিখান উপজেলা থেকে রাজদিয়া মাঠের দিকে যাচ্ছে। তো আপনারা দেখতে পাচ্ছেন এই র্যালিটি র্যালিটি যাচ্ছে রাজদিয়া মাঠের দিকে। আপনারা দেখতে পাচ্ছেন জাতীয় বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে এই র্যালি, এই র্যালিটি কিন্তু সিরাজদিখান উপজেলা থেকে র্যালিটি বের হয়ে যাচ্ছে রাজদিয়া মাঠে, সেখানে গিয়ে র্যালিটি সমাপ্তি করা হবে। আপনার
ধানের শীষ মার্কা। আব্দুল্লাহ ভাইয়ের সালাম নিন, ধানের শীষে ভোট দিয়ে। ভোট চাই ভোটারের, দোয়া চাই সকলের। আদার ভাইয়ের সালাম নিন।
লাল সবুজের পতাকায়
লাল সবুজের পতাকায়
জিয়া তোমায় দেখা যায়,
লাল সবুজের পতাকা
জিয়া তোমায় দেখা যায়,
সারা বাংলার ধানের শীষে
জিয়া তুমি আছো মিশে, সারা বাংলার ধানের শীষে।
জিয়া তুমি আছো
আব্দুল্লাহ ভাইয়ের সালাম দিন, আব্দুল্লাহ ভাইয়ের সালাম দিন, খলিল ভাইয়ের সালাম দিন, ফারুক ভাইয়ের সালাম দিন, আকাশ ভাইয়ের সালাম দিন, আকাশ ভাইয়ের সালাম দিন, আকাশ ভাইয়ের সালাম দিন, খলিল ভাইয়ের সালাম দিন। ষোলো বছর সাত মাস দেড় দিন পরে ধানের শীষে সিল মারিলে হাসিয়া হাসিয়া। শামীম ভাইয়ের মার্কা ধানের শীষ মার্কা, বিপ্লব ভাইয়ের মার্কা ধানের শীষ মার্কা, শফি ভাইয়ের মার্কা, আব্দুল্লাহ ভাইয়ের মার্কা, মার্কা।